রাজশাহীর পদ্মায় পানি বেড়েছে এবং ফারাক্কার সবকটি গেট খুলে দিয়েছে, এমন খবরে আসলে আতঙ্কিত সবাই। আর আদতে রাজশাহীর পদ্মায় কতটা পানি বেড়েছে এবং গেট খোলার প্রভাব কি পড়েছে সেটি দেখাতেই আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঠিক পদ্মার পাড়ে। আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি মূলত রাজশাহী শহরের পঞ্চবটী যে শ্মশানঘাট সে এলাকা, এবং এখান থেকে নদীটা খুব ভালো স্পষ্ট দেখা যায়। আপনাদের যদি একটু দেখাই তাহলে দেখতে পাবেন যে বছরের অন্যান্য সময়ে বা অন্যান্য বছরে নদী যেটা যেরকম ফুলে ফেপে থাকতো ঠিক সে অবস্থাটিতে কিন্তু এ ছিল আমার কাছে রাজশাহীর পদ্মার যে পরিস্থিতি আজকে এবং গতকালকে 109টি গেট খুলে দেওয়ার পরে যে আতঙ্কটি ছড়িয়েছে সেটির বাস্তবতা কতখানি সেটি দেখানোর জন্যই মূলত আমরা আপনাদেরকে নিয়ে এসেছিলাম আজকে পদ্মার ধারে। এ ছিল আমার কাছে রাজশাহী থেকে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি আবরার শাহির।